প্রিয় লিসেনার্স, চলুন আমরা চলে যাব আমাদের এবারের এই এপিসোডের ঘটনাটি শুরু করছি। এই ঘটনাটি সৌমিত্র রায় শুনেছেন ওনার পরিচিত বড় ভাই ফয়সাল মোর্শেদ ভাইয়ের কাছ থেকে। ফয়সাল মোর্শেদ ভাই আবার এই ঘটনাটি শুনেছিলেন ওনার এক আত্মীয় মোহাম্মদ মোশাররফ ভাইয়ের কাছ থেকে, যার বাড়ি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার জয়কা ইউনিয়নে। ঘটনাটি যার সাথে ঘটছে তার নাম ইউসুফ। সে মোশাররফ ভাইয়ের প্রতিবেশী এবং স্কুলের বন্ধু। এলাকায় তার ডাক নাম হচ্ছে ইদু। সে স্বভাবে অনেক শান্ত প্রকৃতির ছিল। মোশাররফ ভাইরা যেমন ডানপিটে আর দুরন্ত ছিল, সে কিছুটা ব্যতিক্রম। তার বাবা একজন রিক্সা চালক, অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান তিনি। তার দুই ভাই ছিল, ইউসুফ তার মধ্যে বড়, আর ছোট ভাইয়ের নাম ছিল মৃদুল বা মৃদু। ঘটনাটি যখন ঘটে তখন ইউসুফ আর মোশাররফ ভাইরা এই জায়গা ইউনিয়নের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করেন। ঘটনাটি দু হাজার আট কি নয়ের দিককার। স্কুলের টিফিনের সময় দুষ্টু বাচ্চারা যেমন করে আর কি, তো মোশাররফ ভাই আর তিন চারজন বন্ধু এরা মিলে পাখির বাচ্চা বা পাখির বাসা খুঁজতে স্কুলের পাশে একটি জংলা টাইপের জায়গায় যান। ইউসুফ তখন মোশাররফ ভাইদের সাথে যায় নাই, সে স্কুলে ছিল। সে যখন স্কুলের দোতলা থেকে নিচে নামে তখন কে যেন ইউসুফকে সিঁড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। সে স্পষ্ট দেখে মোশাররফ ভাই এবং ওনার আর এক বন্ধু মমতাজ তাকে ধাক্কা মেরেছে, অথচ ওনারা তখন পাখির বাচ্চার খোঁজে স্কুলের পাশের ঝোপ জঙ্গলে ছিল। এদিকে সিঁড়িতে ধাক্কা দিয়ে ফেলে দেয়, মানে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ইউসুফ খুবই ব্যথা পায়। সে কাঁদতে কাঁদতে গিয়ে স্যারকে বিচার দেয় মোশাররফ ভাই আর ওই মমতাজের নামে। ক্লাস শুরু হওয়ার পর মোশাররফ ভাই আর মমতাজ যখন ক্লাসে ফেরত আসে তখন ইউসুফকে ধাক্কা দেওয়ার অপরাধে স্যার তাদের বিচার করে এবং বেশ ভালোই প্রহার করে। মোশাররফ ভাই এবং মমতাজ সহ বাকিরা ইউসুফের উপর রাগ করে। ইউসুফ তাদেরকে বিনা কারণে মার খাইয়েছে, ফলে তারা প্রচণ্ড রাগ করে ইউসুফের উপর। স্কুল ছুটির পর বাড়ির পেছনের মাঠে যখন সবাই বিকেলে ক্রিকেট খেলতে আসে তখন ইউসুফও খেলতে আসে, কিন্তু বিনা কারণে মার খাওয়ানোর কারণে মোশাররফ ভাইরা ইউসুফের উপর ক্ষিপ্ত ছিল। ফলে ইউসুফকে তারা আর খেলায় নেয়নি সেদিন। ইউসুফও বোঝেনি কেন তারা তাকে অযথা ধাক্কা দিল, আবার বিচার দেয় তারা কেউ এখন তাকে খেলায়ও নিচ্ছে না।
এর মধ্যে ইউসুফদের বাড়ির একটু বর্ণনা দিতে হয়। ইউসুফদের বাড়ি থেকে স্কুলে কিংবা বাজারে আসা যাওয়ার পথে একটি বড় পুকুর পড়ে। পুকুরের পাশ দিয়েই রাস্তা। রাস্তার একটা জায়গায় একটি অনেক পুরনো গাব গাছ রয়েছে। পুকুর পাড়ে আবার মোশাররফ ভাইদেরও বাড়ি। আরও একটি বাড়ি আছে রাস্তার ধারে। একটু এগিয়েই বিস্তীর্ণ ধানি জমি। এলাকায় বিল, পানির ডোবা এসবে পরিপূর্ণ। কয়েকদিন পর বৃহস্পতিবারের ঘটনা। হাফ বেলা স্কুল করে এই ইউসুফ, মোশাররফ ভাই সহ তাদের সব বন্ধু বান্ধব মিলে বাড়িতে ফিরছে। বাড়ির পাশে একটা জ্বালা ফেলার মাঠ আর কি। জ্বালা ফেলার মাঠ হচ্ছে ধানের বীজতলা করা হয় যেখানে, পরে সেখান থেকে ধানের গাছ উঠিয়ে জমিতে লাগানো হয়। এগুলোকে জ্বালা ফেলার মাঠ বলে আর কি, মানে ওই এটা আঞ্চলিক শব্দ। সেখানে ক্রিকেট খেলে সবাই, সবাই আলাপ করছে খেলার ব্যাপারে। কিন্তু ইউসুফের মা ইউসুফকে ডেকে বলল, পুকুর পাড়ে একটা মেরা গাছ আছে, সেই গাছ থেকে শুকনো ডাল পাড়তে লাকড়ি লাগবে এই জন্য। তো মেরা গাছ মূলত এক ধরনের গাছ যার গোল গোল গোটা গোটা ফল হয় আর কি। এটাকে শুদ্ধ বাংলায় পিটুলি গাছ বলে। গাছটা পুকুর পাড়ে ছিল। ইউসুফ যখন গাছে উঠেছে ডাল পাড়তে, তখন মনে হলো গাছটা একটা ঝাঁকুনি দিয়ে উঠল, আর ইউসুফের হাতে থাকা দা সহ টুপ করে পানিতে পড়ে গেল। কি হয়ে গেল কেউ টের পেল না। সবাই ভেবেছে এমনি হাত ফসকে পড়ে গেছে ইউসুফ। ইউসুফ নিজেও বুঝতে পারেনি কিছুই। সে যেভাবে গাছে ছিল সেভাবে তো পড়ার কথা না, আর গাছটাই বা ঝাঁকি দিয়ে উঠল কেন? যাই হোক, রাতে যখন খেয়ে দেয়ে সবাই শুয়েছে, ইউসুফের প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়। তার পরিবারের কেউ বুঝেনি অন্য কিছু হতে পারে এটা। তারা নর্মাল সরিষার তেল মালিশ করেছে তার পেটে। একসময় সেই পেট ব্যথা কমেও যায়। ঠিক পরের দিন শুক্রবার জুম্মার নামাজ শেষে সবাই মসজিদ থেকে বের হওয়ার পর বাচ্চা ছেলেরা অর্থাৎ মোশাররফ ভাইয়েরা খেলার ব্যাপারে আলোচনা করছিলেন। ইউসুফ একটু পুকুর পাড়ের দিকে যাচ্ছিল, যে পুকুর পাড়ে সে আগের দিন পড়ে যায়। পুকুর পাড়ে একটি গাব গাছ ছিল। গাব গাছটি অবশ্য এখনো আছে। গাছের গোড়ায় মাটি তেমন নেই, শেকড়গুলো একটু ভয়ঙ্করভাবে পেঁচানো। গোড়ার কিছু কিছু জায়গায় মনে হয় যেন সাপ কিংবা শেয়াল গর্ত করে রেখেছে। হঠাৎ ইউসুফের শরীর খিঁচুনি দিয়ে উঠল। কোনো এক অদৃশ্য শক্তি তাকে সেই গর্তের দিকে টেনে নিচ্ছে। ইউসুফ কোনো শব্দও করতে পারছে না। ইউসুফকে টেনে হিচড়ে যেন সেই গর্তে ঢুকিয়ে ফেলবে। কেউ এমন সময় পাশের বাড়ির কেউ আসে এরকমটা মনে হয়। আসলে এমন সময় পাশের বাড়ি এক বৃদ্ধা নানি ভাত খাওয়ার পর প্লেট ধোয়া পানি বাইরে ফেলতে সে বের হয় এবং উনি এসে দেখে এই অবস্থা। উনি চিৎকার করে ওঠেন। উনার চিৎকার শুনে আশেপাশের বাড়ি, বিশেষ করে ইউসুফদের আর মোশাররফ ভাইদের বাড়ি থেকে সবাই চলে আসে। তারা ইউসুফকে ধরে দেখে ইউসুফের নাক মুখ বেয়ে শুধু রক্ত পড়ছে আর রক্ত বমি হচ্ছে। ইউসুফ অজ্ঞান হয়ে পড়ে। ছেলের এই অবস্থা দেখে মায়ের গগন বিদারী চিৎকার শুরু হয়ে যায়। সবাই ধরাধরি করে ইউসুফকে বাড়ির কলে নিয়ে আসে পানি দেওয়ার জন্য। তাকে পানি দেওয়া হয় মাথায়। ইউসুফের জ্ঞান আসে, তাকে গোসল করে ঘরে নেওয়া হয়। জলদি করে মসজিদ থেকে হুজুর ডাকা হয় বাড়িতে। হুজুর এসে একটু দোয়া দরুদ পরে ফু দিলেন আর বললেন একজন ভালো কবিরাজ দেখাতে, এটা জিনগত কোনো সমস্যা। হুজুর এসব বিষয়ে আসলে অভিজ্ঞ ছিলেন না তেমন। মোশাররফ ভাইদের এলাকারই পাশের গ্রামের এক নানা ছিলেন, তো উনি মোটামুটি ভালো মানের একজন কবিরাজ ছিলেন। ওনাকে তখন ডাকা হয়। উনিও ব্যাপারটি তেমন ধরতে পারেননি। তাছাড়াও দিনের বেলায় এত ভয়ানক কিছু ইউসুফের পিছু নেবে এটাও তার মাথায় আসেনি। উনি ভাবেন হয়তোবা ওই সময় কোনো সমস্যা ছিল সেই স্থানে, এটি আর ইউসুফের পিছু নেবে না। উনি ইউসুফকে একটু ঝাড়ফুঁক করেন আর পানি পড়া দিয়ে চলে যান। এরপর তিন থেকে চার দিন ভালো কাটে ইউসুফের। তিন থেকে চার দিন পর রাতে আবার গগন বিদারী চিৎকার দিয়ে ওঠে ইউসুফ। প্রচণ্ড পেট ব্যথা এসে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, কোনোভাবে শান্ত করা যাচ্ছে না ইউসুফকে। গ্রামের প্রায় সব মানুষ জড়ো হয়ে যায় ইউসুফদের বাড়িতে। অনেক দোয়া দুরুদ পরে ফু দেয়া হয়, কবিরাজের দেয়া পানি পড়া ছেটানো হয়, খাওয়ানো হয়, কিছুতেই কিছু হচ্ছে না। অস্বাভাবিক অঙ্গভঙ্গিতে তার শরীর ব্যথায় কুকড়ে যাচ্ছে। ইউসুফের মায়ের কান্না, ছেলের কি হয়ে গেল হঠাৎ। সারা রাত এই কষ্ট যন্ত্রণা ভোগ করার পর সকালে এসে ইউসুফ শান্ত হয়ে যায়, তার পেট ব্যথাও ঠিক হয়ে যায়। পরদিন সকালে আবার সেই কবিরাজ নানা আসেন বাড়িতে। তিনি আবারও ঝাড়ফুঁক আর পানি পড়া দিয়ে দেন আর তাকে জিজ্ঞেস করেন কি কি সমস্যা হয়েছে ইউসুফের সাথে এখন পর্যন্ত। তখন সে স্কুলে তাকে যে মোশাররফ ভাইয়ের ধাক্কা মারার ঘটনা, মেয়েরা গাছে ঝাঁকি দিয়ে পানিতে ফেলে দেওয়ার ঘটনা, গাব গাছের গোড়ায় তাকে টেনে নেওয়ার ঘটনা সব স্তরে খুলে বলেন সবাইকে। তবে আজ পর্যন্ত ইউসুফ কোনো অশরীরীকে কিন্তু দেখেনি। তখন অনেকেই দুয়ে দুয়ে চার মেলাতে শুরু করে, হয়তো অত্যন্ত শক্তিশালী আর খারাপ কিছু ইউসুফের পিছু নিয়েছে অনেকদিন ধরেই। কবিরাজ নানা ইউসুফকে ঝাড়ফুঁক করে সেদিনের মতো বাড়িতে চলে যান।
এরপর কয়েকদিন ভালোই যায়। আবার একদিন জোহরের নামাজের পর ইউসুফ যখন পুকুর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল, আবারও সেই গাব গাছের গোড়া থেকে কে যেন তাকে টেনে হিচড়ে নিয়ে যেতে চাচ্ছে। তার শরীরটাকে যেন ছিন্ন ভিন্ন করে গাব গাছের গোড়ায় ঢুকিয়ে ফেলবে সেই অদৃশ্য শক্তি। এমন সময় ইউসুফের বাবা বিলের দিক থেকে বাড়ির দিকে আসছিলেন। ইউসুফের এই অবস্থা দেখে উনি দৌড়ে এসে ইউসুফকে ধরেন, জলদি করে বাড়িতে নিয়ে আসেন আর মসজিদ থেকে আবারও হুজুরকে ডাকেন। হুজুর এসে সব দেখে ইউসুফের বাবাকে বলেন, দেখেন ভাই, আপনার ছেলের যে সমস্যা এটি শুধু জিন ঘটিত সামান্য সমস্যা না, বরং ওর পিছু নিয়েছে কোনো এমন জিন যেটা বারবার তাড়া করছে, সহজে ছাড়বে না। তাছাড়া এই গাব গাছ অনেক পুরনো, কেউ কোনোদিন এই গাব গাছের নিচে কোনো ক্ষতির সম্মুখীন হয়নি। আপনি অনেক ভালো কোনো কবিরাজ দেখান, তা না হলে আপনার ছেলের বড় ধরনের কোনো সমস্যা হয়ে যেতে পারে। আর বিষয়টি যেহেতু আমিও ধরতে পারছি না, তাই আমি একটা ঠিকানা দিই, সেখানে যোগাযোগ করেন। আল্লাহ চাহেন তো আপনার ছেলে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন হুজুর আর এক হুজুরের ঠিকানা দেন। জায়গা ইউনিয়নের শেষ প্রান্ত আর নোয়াবাদ ইউনিয়নের মাঝে সাদকখালী বাজার, এই বাজারের পাশেই এক হুজুর। উনি কবিরাজ করছে, তবে মোশাররফ ভাই ওনাকে হুজুরই সম্বোধন করেছেন। তো ওনার কাছে সেদিনই চলে যান ইউসুফ ভাইয়ের আব্বা। সব বিস্তারিত শুনে হুজুর বলেন, আপনারা চলে যান, আমি রাতে আপনাদের বাড়িতে আসব, আপনারা বাড়ির ঠিকানাটা দিয়ে যান। সেদিনই এশার নামাজের পর হুজুর আসেন ইউসুফদের বাড়িতে। বাড়িতে এসে কিছু টুকটাক আমল করেন হুজুর, একটি বৃত্ত আঁকেন উনি ঘরে, আর সেই বৃত্তর ভেতর ইউসুফকে বসানো হয়। সকল বাচ্চাদের বের করে দেওয়া হয় ঘরের ভেতর থেকে। ফলে বিস্তারিত কিছুই নিজ চোখে দেখতে পারেননি মোশাররফ ভাই সেই রাতে। তবে বাড়ির মুরব্বীরা ছিলেন ঘরের ভেতর। তারা পরবর্তীতে জানান, হুজুর নাকি ইউসুফের মাঝে জিনকে হাজির করান। জিনকে জিজ্ঞেস করেন, তুই কে, কোথায় থাকিস, এই ছেলেকে কেন ধরেছিস? জিনের নাম মনে করতে পারেননি মোশাররফ ভাই, তবে জিনটি বলেছিল সে একটি মহিলা জিন, গাব গাছেই তার আবাস। সে গাব গাছের গোড়ায় বসে তার চুল মেলে রোদ পোহাচ্ছিল। এমন সময় ইউসুফ নাকি তার চুলের উপর পা রেখে তা অপবিত্র করেছে। মূলত ইউসুফ তখন ছোট ছিল, তাই হয়তো সে ভালো করে বুঝতে পারেনি বিষয়টা। এতে ওই পিশাচিটা খুবই ক্ষিপ্ত হয়। স্কুলে মায়াজাল বুনে তাকে ধাক্কা মারা, পুকুরের গাব গাছ থেকে বা পুকুরের পাশে যেই ওই গাছটা ছিল সেই গাছ থেকে তাকে ফেলে দেয়া, কিংবা গাব গাছের গোড়ায় টেনে নেয়া, এ সব কিছু তারই কাজ। সে ইতোমধ্যেই ইউসুফের রক্তের স্বাদও পেয়েছে।
যেহেতু একবার এই পিশাচিনীটা রক্তের স্বাদ পেয়ে গেছে, সেই ইউসুফকে কোনোভাবেই ছাড়বে না। ইউসুফ তার শরীর অপবিত্র করেছে, এর শাস্তি ওকে পেতেই হবে, তাকে কোনোভাবেই ছাড়া হবে না। অনেক অনুরোধের পর সে কিছুটা নমনীয় হয় আর সে বলে, যদি দুইটি কালো খাসি জবাই করে গাব গাছের নিচে রেখে আসা হয় তাহলে সে ছেড়ে দেবে। সমস্যা হলো কি, ইউসুফের বাবা ছিলেন খুবই দরিদ্র একজন রিক্সা চালক। ওনার পক্ষে দুইটি খাসি কেনা অসম্ভব বিষয়। হুজুর তাই তাকে অনেক বোঝানোর চেষ্টা করে ওই পিশাচিনীটাকে, যেন দুইটি মোরগ এসে মেনে নেয়, যে তাকে দুইটি মোরগ দেওয়া হবে, কিন্তু পিশাচিনীটা সেটা মানে না। হুজুর অনেক ধমকি ধামকি দেয়, কিন্তু পিশাচিনীটা নাছর বান্দা। সে বলে যায় খাসি না দিলে সে কোনোভাবেই ইউসুফকে ছাড়বে না। এসব বলে সে চলে যায়। পূর্ণ সমাধান আর হয় না সে রাতে। হুজুর চলে যাবার আগে বলে যান, এই পিশাচিনী যেহেতু মানে নাই, তাই একচল্লিশ দিনের জন্য কিছু নিয়ম আর গায়ে বহনের জন্য কিছু জিনিস দিয়ে যাচ্ছে ইউসুফকে। এই সময় কোনোভাবেই সে যেন মৃত বাড়ি, অর্থাৎ যে বাড়িতে কেউ মারা গেছে এমন বাড়িতে না যায়, আর সদ্য জন্মানো কোনো শিশুর বাড়িতে যেন সে না যায়। এভাবেই চলতে থাকে সবকিছু নিয়মের ভেতরে। কিছুদিন পর পাশের বাড়িতে একটি বাচ্চা ভূমিষ্ঠ হয়। তখন সে যায়নি অবশ্য সেই বাড়িতে, তার মনে ছিল নিষেধের কথা। মোশাররফ ভাইয়ের বা মোশাররফ ভাইদের দুইটি বাড়ি পরে পূর্ব দিকে আরেকটি বাড়ি ছিল। সেই বাড়িতে একজন মুরব্বী ছিলেন। মোশাররফ ভাইদের সম্পর্কে দাদু হন। উনি বাচ্চাদের সাথে খুব মজা করতেন, খুব মজার মানুষ ছিলেন তিনি। সকল বাচ্চাদের কাছে উনি একজন প্রিয় ব্যক্তি ছিলেন। বাচ্চাদের মনের মধ্যেও সেই দাদুর জন্য অনেক ভালোবাসা ছিল। কিছুদিন পর বার্ধক্যজনিত কারণে উনি ইন্তেকাল করেন। ফলে ওনার মৃত্যুতে সবাই খুব কষ্ট পায়, বিশেষ করে বাচ্চারা। ওনার লাশ দেখার জন্য অনেক বাচ্চারা ওনার বাড়িতে যায়, আর সেই বাচ্চাদের মিছিলে এই ইউসুফও সামিল ছিল। লাশ দেখা, দাফন কাফনের ব্যবস্থা চলছে। এমন সময় এক বন্ধু ইউসুফকে বলে, কিরে ইউসুফ, তোর না নিষেধ ছিল মরা বাড়িতে আসার? এই কথা শুনে ইউসুফের মনে পড়ে তার সেই বিধি নিষেধের কথা। আর এক বন্ধু বলে, দেখ তো তোর সবকিছু ঠিকঠাক আছে কিনা। ইউসুফ দেখে যে সবকিছুই ঠিকঠাক আছে। তার শরীরে বহন করার জন্য কিছু জিনিস দিয়েছিল, তবে এই সুতায় সেই জিনিসটা বাঁধা ছিল, সুতা আছে কিন্তু সেই জিনিসগুলো নাই, কোথায় যেন গায়েব হয়ে গিয়েছে। ইউসুফ তো জলদি বাড়িতে আসে আর তার মাকে বলে এই ঘটনা। তার মা তাকে অভয় দিয়ে বলে, হুজুরের কাছে আবার নিয়ে যাব তোকে। সেদিন রাত্রে আবার শুরু হয় ইউসুফের যন্ত্রণাদায়ক পেট ব্যথা আর খিঁচুনি। অনেক কষ্টে পার হয় সেই রাত। পরদিন ইউসুফের বাবা তাকে নিয়ে আবারও সেই হুজুরের কাছে যান। এটা শুনে হুজুর অনেক রাগ করেন এবং বলেন, আপনাদেরকে অনেক বললাম, মাত্র একচল্লিশটা দিন সাবধানে থাকতে পারলেন না, এখন তো এটা আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। একথা শুনে ইউসুফের বাবা অনেক অনুরোধ করেন হুজুরকে, ছোট মানুষ, সে তো কিছু বোঝে নাই, আর যিনি মারা গেছেন উনি বাচ্চাদের কাছে খুবই প্রিয় ছিলেন, আর উনিও বাচ্চাদের ভালোবাসতেন, এই কারণে বাচ্চারা গেছে। ইউসুফও ভুলে গেছে, কারণ ওই মুরব্বী ইউসুফকেও আদর করতেন খুব। হুজুর এসব শুনে একটু নরম হন এবং বলেন, আপনারা এখন বাড়িতে যান, আমি রাতে আসব, সারাদিন ওকে একটু সাবধানে রাখেন, দেখি আমি কি করতে পারি। সেদিন আবারও এশার নামাজের পর হুজুর আসেন। আগের মতো আরেকটি বৃত্ত বানানো হয়, ইউসুফকে বসিয়ে তার উপর সেই পিশাচিনীটাকে হাজির করানো হয়। এবার সেই পিশাচিনীকে আগের থেকেও ক্ষিপ্ত অবস্থায় দেখা যায়। সে হুজুরকে বলে, আমাকে দুইটা খাসি দিতে বললাম, তোরা মুরগির দোহাই দিলি, আর আমাকে তাড়ানোর জন্য ওর শরীরে বিভিন্ন জিনিস লাগাই দিলি, ওয়াদার বরখেলাপ করলি। আমি তো এখন আর শুধু ওকে নয়, ওর পুরো পরিবারকে আক্রমণ করব। এই পরিবার থেকে একটি প্রাণ না নেওয়া পর্যন্ত আমি ক্ষান্ত হব না। শোনা যায় হুজুর নাকি অনেক ধমকি ধামকি দেয় পিশাচিনীটাকে, কিন্তু কোনো কাজ হয়নি। এই পিশাচিনীটা খুবই একরোখা। একসময় হুজুর চেয়েছিলেন এটাকে বোতল বন্দি কিংবা হত্যা করতে, কিন্তু হুজুর সক্ষম হননি, সেটি চলে যায়। হুজুর সেদিন বলেছিলেন, এটি নাকি অনেক ভয়ানক একটি পিশাচ শ্রেণীর মহিলা জিন, মানুষের রক্ত এর খুব পছন্দ, আর এটি কোনো গোত্রের নয়, এটা একাকী বাস করে। ইউসুফের নাক মুখ থেকে বের হওয়া রক্তের স্বাদ সে ইতিমধ্যেই পেয়েছে, ফলে সে রক্ত ছাড়া কোনোভাবেই যাবে না। হুজুর এবার পিতলের তৈরি একটি নতুন তদবির দেন। ইউসুফদের পরিবারের সবাইকে বেশ কিছু বিষয় মেনে চলতে বলেন, সবাই যেন এই আমলের কোনো ব্যত্যয় না করে সেই বিষয়েও বলে দেন, তা না হলে এই পিশাচিনী যে কাউকে আক্রমণ কিংবা হত্যা করতে পারে। হুজুর বাড়িটা বন্ধও করে দিয়ে যান এবং বলেন, ষোলো কিংবা আঠারো বছর পর্যন্ত ইউসুফদের পরিবারের সবাইকে সেই আমল করতে হবে, এরপর ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এরপর থেকে সব আমল ঠিকঠাক মতো চলছিল। দু হাজার পনেরো সালের শেষের দিকে কিংবা দু হাজার ষোলো সালের শুরুতে ইউসুফের ছোট ভাই মৃদুল, যাকে সবাই মৃদু বলে ডাকে, তখন তার বয়স ছিল সাত বা আট।
তাকে হঠাৎ আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। সবাই খোঁজাখুঁজি করছে, যেহেতু এলাকায় অনেক পুকুর, ডোবা, বিল আছে, ছোট বাচ্চাকে না পাওয়া গেলে সবাই আগে জলাশয়ই খোঁজে। বাড়িতে তো অনেক কান্নাকাটি। শেষে ওই দিন বিকালে বাড়ি থেকে একটু দূরে একটা ডোবায় একজন লোক দেখেন মানুষের পিঠের মতো কিছু একটা ভেসে আছে, এর উপর কিছু হাঁস বসে আছে, মানে ওই পিঠের উপরে হাঁস বসে আছে। লোকটা আরো ভালোভাবে দেখার জন্য কাছে গিয়ে দেখে এটি সত্যি একটি মানুষের শরীর। আর এই মানুষটি আর কেউ নয়, ইউসুফের ওরফে ইঁদুর ছোট ভাই মৃদুল ওরফে মৃদুল লাশ। চারদিকে শোরগোল পড়ে যায়, সবাই ছুটে আসে। বাড়িতে শোকের মাতম, মায়ের গগন বিদারী চিৎকার আর বুক ফাটা আর্তনাদে ভারী হয়ে যায় পরিবেশ। মোশাররফ ভাইয়ের চাচা পানিতে নেমে মৃদুলের লাশ তুলে আনেন। দেখেন মৃদুলের চেহারা অত্যন্ত বীভৎস হয়ে গেছে, চোখগুলো বড় বড় ভাবে তাকানো, মনে হয় অনেক ভয়ের কিছু সে দেখেছে মারা যাবার আগে। শরীরের জায়গায় জায়গায় খামচির দাগ, ঘাড়ে গভীর ক্ষত, নাকের ডগায় একটু লাল দেখা গেলেও শরীরের অন্য কোনো জায়গায় রক্তের কোনো অস্তিত্ব নেই বা কোনো ক্ষত নেই। সারা শরীর সাদা হয়েছিল রক্ত শূন্যতায়, মনে হচ্ছিল কেউ তার সব রক্ত শুষে খেয়ে ফেলেছে, আর তার শরীরে অন্য কোনো কিছু পাওয়া যায়নি। এই লাশ যে বা যারা দেখেছে অনেকেই রাতের বেলা ঘুমাতে পারেনি ভয়ে। মৃদুলের মৃত্যুর পর সেই হুজুরের কাছে আবারও যান ইউসুফের বাবা, সব খুলে বলেন হুজুরকে। হুজুর সব শুনে ওনার জিনদের মাধ্যমে খোঁজ নিয়ে জানান মৃদুলের মৃত্যুর জন্য দায়ী সেই পিশাচিনী। সবাই নিয়ম মানতে পারলেও মৃদুল ছোট ছিল, সে তো আর সবকিছু পালন করতে পারেনি। ফলে পিশাচিনীটা তাকেই বাগে পায় আর তার সব রক্ত খেয়ে তাকে হত্যা করে। সে তার প্রতিশোধ গ্রহণ করেছে। সে আর কখনো কোনো ক্ষতি করবে না ইউসুফদের পরিবারের কাউকে। মৃদুলের মৃত্যুর পর যেহেতু সেই গাব গাছের পাশ দিয়েই বাড়িতে আসা যাওয়া করতে হতো ইউসুফদের, তাই তাদের বাড়িটি সরিয়ে পাশের পাড়ায় বাড়ি করেন ইউসুফের বাবা। ইউসুফরা এখন দুই ভাই দুই বোন। ইউসুফ নিজে ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। এই ঘটনার সাক্ষী হিসাবে আছেন মোশাররফ ভাইয়ের বাড়ির সব মানুষ এবং আশেপাশের সকল বাড়ির মানুষেরা। সব থেকে বড় সাক্ষী ইউসুফ নিজেই। এটি ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, আসলে এই ধরনের ঘটনা আমরা বিভিন্ন সময় শুনি। একটা মানুষ হেঁটে যাচ্ছে, কার চুলে পা লাগবে এটা তো আসলে কোনো মানুষের জানা সম্ভব নয়।
অথচ এটাকে কেন্দ্র করে কত ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়, কি পরিণতি নেমে আসে মানুষের উপর। আল্লাহ যদি আমাদেরকে নিজে থেকে হেফাজত না করেন তাহলে আমরা কিভাবে এগুলো থেকে রক্ষা পেতে পারি, তাই না? অনেক সময় রাতের বেলা কেউ কোনো প্রাণীকে আঘাত করেছে, সেই কারণে কারো উপর কোনো বিপদ নেমে আসতে পারে, বা আরো অনেক সাধারণ ব্যাপার যেগুলো হাদিসে নিষেধ রয়েছে সেগুলো করার কারণে যদি আমাদের উপর কোনো বিপদ নেমে আসে তাহলেও তো সেটা মেনে নেওয়া যায় যে এই ভুল হয়েছিল, এই কারণে এটা হয়েছে। কিন্তু একজন হেঁটে যাচ্ছে, তখন যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে তো এটা তার কোনো দোষ নাই বা তার জানার কথাও না, তারপরও এই ধরনের সমস্যায় মানুষকে পড়তে হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে হেফাজত না করেন তাহলে আমাদের এই ধরনের বিপদ থেকে বেঁচে থাকাটা অত্যন্ত কঠিন। এই জন্য যে কাজটা করতে হয় সবসময় ফরজ নামাজের পর কিছু মাসনুন দোয়া রয়েছে, আয়াতুল কুরসি পরে শরীরে ফু দেয়া, চারকুল পরে শরীরে ফু দেয়া, অথবা সূরা ফালাক নাস পরে শরীরে ফু দেয়া, এই আমলগুলো করলে আশা করা যায় ইনশাল্লাহ এই ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিজ রহমত দিয়ে হেফাজত করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য ধরে উপভোগ করেছেন। আর ধন্যবাদ জানাচ্ছি সৌমিত্র রয়কে, আরও ধন্যবাদ জানাচ্ছি যারা সৌমিত্র রয়কে ঘটনাগুলো দিয়েছেন। সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করছি আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা, ভালোবাসা, আল্লাহর রহমতে আমরা অনেকটা পথ ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো, এই কামনা যেমন করি এবং আশা করব আপনারাও আমাকে সবসময় এই ভালোবাসা দিয়ে আগলে রাখবেন এবং সহযোগিতা অব্যাহত রাখবেন। প্রিয় লিসেনার্স, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম।
খারাপ দেখছি বেটা।
এখানে আসতে
এখানে আসতে।